দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনাদেরকে গোমতী নদীর সর্বশেষ আপডেট জানানোর জন্য আমি মোহাম্মদ শরীফ আপনাদের সঙ্গে যুক্ত হয়েছি। এবং আপনারা গত দু একদিন যাবৎ যে শুনছেন ভারী বৃষ্টি হচ্ছে এবং সেখানে কুমিল্লায় বন্যার আশঙ্কা করা হচ্ছে এবং কিছু খবর ফেসবুকে ছড়িয়ে পড়েছে যে আসলে বিপদসীমার উপরে গোমতী নদীর পানি। তো গোমতী নদীর পানি আসলে কতটুকু এবং সেটি আপনাদেরকে আসলে দেখানোর জন্যই আমি সরাসরি যুক্ত হওয়া এবং এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি যে গোমতী নদীর পানির বর্তমান কি পরিস্থিতি। আমি যদি একটু জানাই যে আসলে এখন পর্যন্ত আপনারা দেখছেন যে গোমতী নদীর যে পানি প্রবাহের যে মেইন স্রোতের যে লাইনটি আছে, সেটিতেই কিন্তু এখন পর্যন্ত গোমতী নদীর পানি অবস্থান করছে এবং তার আশেপাশে যে চরগুলো আছে, সেই চরগুলোতে কিন্তু এখন পর্যন্ত পানি তেমনভাবে ওঠে নাই এবং তারপরেই কিন্তু গোমতীর বেড়িবাঁধ আছে। তো আসলে অনেকে ফেসবুকে প্রচার প্রচারণা করছেন যে গোমতী নদীর পানি বিপদসীমার উপরে উঠে গেছে, সেরকমটি এই খবরগুলো আসলেই সঠিক নয়। এবং আমরা আসলে দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের পক্ষ থেকে যেমনটি গতকাল জেনেছিলাম যে এখন পর্যন্ত বিপদসীমা থেকে 20 থেকে 22 ফুট নিচে এখন পর্যন্ত গোমতী নদীর পানি আছে। তো আসলে গোমতী নদীর পানি একবারে বেড়ে গেছে এবং বেড়িবাঁধ কোথাও কোথাও ভাঙনের আশঙ্কা দেখা দিচ্ছে। পুরনো আসলে গত বছরের যে বন্যার ভিডিওগুলো আছে, সেগুলো দিয়ে যেমন ফেসবুকে আসলে আতঙ্ক ছড়ানো হচ্ছে মানুষের মাঝে, সেটি যেন আসলে না হয়, তার জন্যই কিন্তু আমরা আপনাদের সঙ্গে যুক্ত হয়েছি। আমি এই মুহূর্তে কুমিল্লার দেবিদ্বার উপজেলার কালিকাপুর যে বেইলি ব্রিজ আছে, সেখান থেকে আপনাদের সঙ্গে যুক্ত হয়েছি। আমি দুই পাশের চিত্রটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি এবং আপনারা দেখছেন এখানে এখন পর্যন্ত মেইন স্রোতেই কিন্তু পানিটা রয়েছে এবং চরগুলোতে কিছু কিছু জায়গায় পানি এসেছে এবং সেটি খুব বেশি আকারে নয় এবং অনেক জায়গাগুলোতে যে জায়গাগুলোতে আসলে বিভিন্ন ফসল করা হয়েছে, সেই জায়গাগুলো কিন্তু আমরা দেখছি এখন পর্যন্ত পানিহীন রয়েছে। তারপরে কিন্তু রয়েছে বেড়িবাঁধ এবং সেই বেড়িবাঁধ টপকানোটা অনেক সময়ের ব্যাপার, আরও বেশি পানির দরকার। তো তেমনটিভাবে কিন্তু আসলে পানি হয়নি। গোমতী নদীর যে মেইন স্রোতটি আছে, সেখানে পানি কম ছিল, সেখানে কিছুটা বেড়েছে, আমরা সেটি আসলে লক্ষ্য করেছি। এবং তার মানে একেবারে বিপদ সীমা পর্যন্ত যেতে হলে কিন্তু দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর যেমনটি বলছেন যে আরও 20 থেকে 22 ফুট পানি উচ্চতায় গেলে তখন সেটাকে তারা বিপদসীমা বলে চিহ্নিত করবে। তো তারা বলছেন যে আতঙ্কিত না হয়ে সচেতন হওয়ার জন্য এবং ফেসবুকের খবর প্রচারের বিষয়ে তারা কিন্তু বলছেন সচেতন থাকার জন্য। আমি এই মুহূর্তে দেবিদ্বারের যে বয়ে যাওয়া দেবিদ্বারের উপর দিয়ে কালিকাপুর থেকে আপনাদের সঙ্গে যুক্ত হয়েছি এবং আপনাদেরকে গোমতী নদীর সর্বশেষ আপডেট জানানোর চেষ্টা করছি।